নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের নতুন ভিডিওটা শুরু করলাম। আমি মৌ, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা নতুন বন্ধুরা আসছো তারা যেন আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থেকো। সকালবেলা ঘুম থেকে উঠে আধা আধি রান্না হয়ে যায়, ছেলেকে তৈরি করে দিই, ছেলে স্কুলে চলে যায়, তারপরে বড় বেরিয়ে যায়। তারপরে না আমি আর একটু ঘুমো ঘুমো করে নিই। তারপরে ঘুম থেকে উঠে কিছুটা কাজ যেগুলো বাকি থাকে, সকালবেলা তো অত তাড়াতাড়ি করে সব কাজ করে নেওয়া যায় না, তাই তারপরে উঠে যে বেলার দিকে যখন উঠি 9টা 9:30, কোনো কোনো সময় ঘুম না হলে আবার 8টাতেও উঠে যাই, 7টায় শুয়ে 8টাতেও উঠে যাই। তা যাই হোক, আজকে কটা বাজে সেটা বলতে পারছি না। তারপরে উঠে আর ছেলে আজকে স্কুলে থেকে তাড়াতাড়ি চলে এসেছে, আর চলে এসেছে তারপরে ও হলো মোবাইল নিয়ে বসে গেছে গেম খেলতে। আর এইদিকে আমি বাসি কাজগুলো এক এক করে সেরে নিচ্ছি। এক এক করে যে কটা ঘর আছে সব কটা ঘর আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার ঘরে এই যে কাগজপত্র এগুলো বেশিরভাগ আমার ওই বদমাশ পোলাই নোংরা করে।
দেখো বন্ধুরা, গরমে আমার পাখাটা চলছে না। দেখো সুইচ দিচ্ছি তাও পাখা আমার চলছে না, কি জ্বালা বলো তো। কালকে জানি না কি হয়েছে, দুপুরবেলা কারেন্ট চলে গেল, তারপর যে কারেন্ট আসলো তারপরে আর পাখাটা চলছে না। এই গরমে বলো থাকা যায়? মানে খরচার উপর খরচা। এইদিকে ছেলের কুকুর ইঞ্জেকশন ভ্যাকসিন চলছে, মেয়েকে একটা কোচিংয়ে ভর্তি করলাম, তারপরে এই পাখাটা আবার মানে 2-3 দিনের মধ্যেই এত ইয়ে। তা যাই হোক, রাতের বেলা অনেক কষ্ট করে এই টেবিল ফ্যানে শুয়েছি বলো। এই যখন এত বেশি গরম পড়ে তখন ওই উপরে ফ্যানটা চলে আর টেবিল ফ্যানটা চলে। তা টেবিল ফ্যান তো ওই এইদিকে মাথা দিয়ে শুয়েছিলাম, জাস্ট মাথাতেই হাওয়া লাগে। তা দেখি আজকে অনলাইনে দেখবো না, বরকে লিখে দিয়েছি কয়েকটা কোম্পানির নাম, যে এই ফ্যানগুলো কত দাম জিজ্ঞাসা করে আসতে। দেখি দোকানে জিজ্ঞাসা করুক, আর দোকান আর অনলাইনে কম্বিনেশন করে যে কোনটার দাম কত, যেখানে কম পাবো সেখান থেকে পাখাটা কিনবো।
এই ঘরের পাখাটা চলে, হ্যাঁ এই ঘরের পাখাটা জোর আছে, কিন্তু এই বিছানাটায় হলো ইয়ে নেই, মানে সকালবেলা এখানে এসেই শুয়েছিলাম, এই বিছানাটায় কি বলবো। আর এই যে গদি আছে কিন্তু ওর উপর তশক নেই যেহেতু, আর ওই গদিটা তো প্লাস্টিক কভার দিয়ে ওর উপর শুলে কি হয় পিছলে যায়, মানে শুয়ে আরাম হয় না, ওই জন্য এখানে শুই না অত। তা ভাবছি একটা তশক বানাবো, তশক বানাবো, আর বানানোও হচ্ছে না।
তারপরে বাসি কাজগুলো সেরে একটুখানি না আমি রোজ একটু এক্সারসাইজ করি, আধ ঘন্টা এক ঘন্টার মতন, একটু নিজেকে সুস্থ রাখার জন্য। এই ঘাড়ে যন্ত্রণা, মাথায় যন্ত্রণা, কোমরে যন্ত্রণা, আর যন্ত্রণার শেষ নেই। বয়স বাড়ার সাথে সাথে শুধু যেন এখানে ওখানে যন্ত্রণা শুরু হয়ে যায়। তাই ওই মাথা যন্ত্রণার জন্য কিছুদিন না আমি হসপিটালে ডাক্তার দেখাতাম আয়ুর্বেদিক, তা ওই ডাক্তার কিছু কিছু আমাকে এক্সারসাইজ দেখিয়ে দিয়েছিল, সেই এক্সারসাইজগুলোই রোজ একটু করার চেষ্টা করি। দুবেলা করার কথা, করতে পারি না, টাইম পাই না, একবেলাই করি। আর এটা অনলাইন থেকে নিয়েছিলাম, এটা ওই কোমরের মেদ মানে ভুঁড়ি টুড়ি কমানোর জন্য। তা ওইটাও রোজ করা হয় না, মাঝে মধ্যে করা হয়, আর এক্সারসাইজগুলোই রোজ করি। তারপরে ছেলে এসে থেকে মানে ওর বিকালবেলা আন্টির পড়া আছে, তা বললাম তাহলে অঙ্কগুলো করতে থাক আর আমি কাজগুলো সেরে নিই। আর যেগুলো মানে জমানো ছিল, আমার না প্রতিদিনের জামা কাপড় তুলে না প্রতিদিন আমি গোছানো হয় না, আমার টাইম পাই না। ওই 2-3 দিন জমিয়ে রাখি, খাটের এই ঘরটা তো শোয়া হয় না, খাটের ধারে রেখে দিই, তারপরে সব একদিনে 2-3 দিন পরে একদিনে গুছিয়ে নিই। তা সেই জামা কাপড়গুলোই ভাঁজ করছি। আর ওই ছেলেকে নিয়ে বাপের বাড়ি গেছিলাম একটু মাঝখানে, ওই একদিন সেই জামাটা ধুয়ে দিয়েছি, সেটাই ভাঁজ করে নিলাম। আর ও একটা অঙ্ক করতে বলেছি, ও বসে বসে অঙ্ক করছে। তো চলো এই জামাটা না ওই ঘরে রেখে আসি। আর এদিকে কাজকর্ম সারতে সারতেই হঠাৎ ঝমঝম করে বৃষ্টি নেমে গেল। আর এইদিকে এই জানলাটা না ইয়ে নেই, মানে একটা কাঁচ নেই, ভেঙে গেছে নারকেল পাড়তে গিয়ে। আর যদি হ্যাঁচা দিয়ে মানে বেঁকে হ্যাঁচা দিয়ে বৃষ্টি পড়ে তাহলে বিছানাটা ভিজে যায় বলে জানলার পাল্লাগুলো টেনে দিলাম।
দেখো বন্ধুরা, আমাদের এখানে এখন কত জোরে বৃষ্টি হচ্ছে, আর ইচ্ছা করছে আকাশটা দেখো কত সুন্দর লাগছে, গাছগুলো যেন বৃষ্টিতে ভিজে স্নান করে নিল। এই বৃষ্টিতে গাছগুলো ভিজে স্নান করে নিল, তার সাথে সাথে আমারও মন চাইছে যে আমিও এই বৃষ্টিতে ভিজে এই গাছেদের মতন স্নান করে নিই। দেখো কি সুন্দর লাগছে বলো, কি বৃষ্টি পড়ছে। আমাদের মতন মানে আমাদের বাড়িতে মানে আমাদের এখানে যেমন বৃষ্টি পড়ছে, আর কার কার জায়গায় বা যে যে যেখানে থাকো কার কার জায়গাতে বৃষ্টি পড়ছে এমন।